হ্যালো বন্ধুরা, সামার তো চলে এসছে, তাই আমি আর দেরি না করে আমার মাম্মামের জন্য নিয়ে নিয়েছি কিছু সামার কালেকশন। আর সবকটা dress premium quality and imported. তো আমি আমার মেয়েকে কিন্তু নিউ ব্রাউন থেকে ইম্পোর্টেড মানে কাপড় ছাড়া, ড্রেস ছাড়া কিছু পরাই না। কেন বলো তো? আমি বলতে গেলে মজা পেয়ে গেছি। যারা একবার এই রকম কাপড়ের মজা পেয়ে গেছে না, তারা আর লোকাল দোকান থেকে আশা করি নেবে না। তো ওর যথারীতি যেসব জামা কাপড় মানে ছোট্টবেলা থেকে নিউ ব্রাউন থেকে আমি বেবি হাগ থেকেই নিয়ে নিয়ে থাকি। তো দেখো এই ড্রেসটা একটুখানি সাইজে বড় নিয়েছি, কারণ কি এটা একটু কস্টলি বেশি, হাজার টাকা নিয়েছে। তো সেই জন্য ভাবলাম এটা তো সবসময় পরানো যাবে না অকেশন ছাড়া, তো সেই জন্য যদি ছ মাস নাই পরতে পারে তো আমার একটুখানি গায়ে লাগে, তো সেই জন্য না আমি একটু বড় দেখে নিয়েছি। আর ওগুলো রেগুলার ইউজ করা, ওগুলো নিয়েছে চারশো নিরানব্বই করে। হয়তো বা জিজ্ঞেস করতে পারো তো মানে এগুলো কোথা থেকে নিয়েছি। এগুলো হচ্ছে কলকাতায় যারা সেল করে, যেমন কোথা থেকে সেল করে বলো তো, যেমন ফার্স্ট ক্রাই, তারপরে আরও যেসব বাচ্চাদের ড্রেসের যেসব অ্যাপ আছে ওখানে কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকে, তো তারা সেখান থেকে নিয়ে সেগুলো সেল করে। তো সেখান থেকেই আমি নিয়েছি, যে কোয়ালিটি মানে কোনো কথা হবে না, তোমরাও যদি চাও নিতে পারো কিন্তু। তো আমি বলবো যে বাচ্চাদের জন্য নিতে হলে একটু ভালো নেও, হয়তো বা দু টাকা বেশি নেবে, কিন্তু কোয়ালিটি মানে কোয়ালিটি দেখতে হবে, বাচ্চা পরে আরাম পাবে সেটাই আগে দেখতে হবে। আর যেহেতু এখন গরমকাল, তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ড্রেসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো ফেসবুক পেজ থেকে তারা ফলো করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। টাটা বন্ধুরা।